লাশের উপর নৃত্য করা, এগুলো আমরা শুনেছি আইয়ামে জাহিলিয়াতের সময়। সেই আইয়ামে জাহিলিয়াত ফিরিয়ে আনার বাংলাদেশের যে অপচেষ্টা, যে ষড়যন্ত্র, এই ষড়যন্ত্র চলমান।
এদিকে ব্যবসায়ী সোহাগ হত্যায় থমথমে পুরান ঢাকার মিটফোর্ড। আতঙ্কে মুখ খুলছেন না প্রত্যক্ষদর্শী কেউই। তবে চ্যানেল 24-এর অনুসন্ধানে উঠে এসেছে হত্যাকাণ্ডের আড়ালে থাকা কিছু তথ্য।
কি চিনেন না আপনি?
না।
আপনার তো পাশের দোকান।
পাশের দোকান আমরা নতুন।
আপনার দলের নিজের কর্মকাণ্ডের কারণে আপনার দলের লোকেরা ইস্তফা দিয়ে পদত্যাগ করে তারা নিজেরা নিজেদেরকে সেখান থেকে সরিয়ে নিচ্ছে। আমার বোধহয় আপনাদের নিজেদের আত্মসমালোচনা করে আপনাদেরও সিদ্ধান্ত নেওয়া উচিত, হয় দল ঠিক করেন, না হলে দলীয় কর্মীদের তার নিজ নিজ জায়গায় ভূমিকা পালন করার পরিবেশ আপনারা তৈরি করে দেওয়ার সুযোগ করে দেন।
পিনাকি আর ইলিয়াসকে, কনক সারোয়ারকে গালাগালি করেন, আপনার ড্যামেজ হবে। এই যে এইভাবে হইতে থাকবে ড্যামেজ। যা আলোচনা হচ্ছে সেটা আমলে নেন। শেখ হাসিনার মতো যদি নাকি ঘাট তাড়ামো করে তারপরে কথাবার্তা বলেন, তাহলে আপনাদের পোষ্য কিছু এখন নতুন সাংবাদিক, ইউটিউবার, টিকটকার কিছু বের হয়েছে, আপনাদেরকে এখন ভীষণ রকমের ওন করে বিএনপিকে। তারাই মনে হয় বিএনপিকে গেল 15 বছর ধরে মানে আজকের এই জায়গায় ক্ষমতায় আনার জন্য সব কিছু করেছে, তারা বাঁচাইতে পারবে না।
কেউ প্রতিবাদ করেনি, কেউ বাঁচানোর জন্য এগিয়ে আসেনি। তখন যদি একযোগে সবাই বাঁচানোর চেষ্টা করত, তাহলে সোহাগ কিন্তু বেঁচে যেত, তাহলে সোহাগ কিন্তু বেঁচে যাইত, তাহলে সোহাগ কিন্তু বাঁচতে পারত। কিন্তু এটাই দুর্ভাগ্য যে কেউ বাঁচাতে আসেনি।
আল কোরআনে একটা কথা বারবার লেখা আছে, আমি ওই কথাটাই নিছি আমার জীবনে, ওই কথাটাই, সীমা লঙ্ঘনকারীকে আল্লাহ পছন্দ করেন না, অনেকবার লেখা আছে।
দর্শক, ভাঙ্গারি ব্যবসায়ী সোহাগকে পাথর নিক্ষেপ করে যে হত্যা করা হয়েছে, এই বিষয়টি নিয়ে এখন নতুন মোড়। অবশেষে চাঞ্চল্যকর তথ্য ফাঁস হতে চলেছে। হ্যাঁ দর্শক, অবশেষে চাঞ্চল্যকর তথ্য ফাঁস হতে চলেছে। গত দুদিন যাবত এখন এই সোহাগ হত্যার বিষয়টি নিয়ে কিন্তু সোশ্যাল মিডিয়া তোলপাড়। সাংবাদিক ইলিয়াস হুসাইন এই বিষয়টি নিয়ে কিন্তু চাঞ্চল্যকর তথ্য ফাঁস করেছে। তাছাড়াও গতকাল শাইখে চরমোনাই মুফতি ফয়জুল করিম সাহেব, তিনি কিন্তু বিএনপির উপরে কঠোর একটা বার্তা দিয়েছে, বিএনপির নেতাদেরকে উদ্দেশ্য করে কঠোর একটা বার্তা দিয়েছে। হ্যাঁ, এবং বিএনপিকে বলতে পারেন এক প্রকার যে দোষারোপ করেছে। এই যে ঘটনাটা ঘটলো, আমরা সবাই জানি যে ঘটনাটা নাকি ঘটিয়েছে হলো বিএনপি নেতারা, অর্থাৎ বিএনপি নেতারাই তাকে হত্যা করেছে, এমনটাই কিন্তু এখন পর্যন্ত আমরা শুনে আসতেছি। যদিও বিএনপির দলীয় নেতাকর্মীরা যারা শীর্ষ স্থানীয় নেতাকর্মীরা রয়েছে, যারা দলের টপ লেভেলের নেতা যারা রয়েছে, তারা কিন্তু দাবি করেছে যে আমাদের এটা দলের কেন দোষ দিবেন, দলের ব্যক্তি দোষ করলে সে তার ব্যক্তিগত ব্যাপার, আমরা তো তাকে বহিষ্কার করে দিয়েছি। কিন্তু এদিকে শায়েখের চরমোনাই তিনি কিন্তু বলতেছে যে যেই ঘটনাটা ঘটেছে এটার দায়ভার সম্পূর্ণ তারেক রহমানকে নিতে হবে এবং এর জবাব তারেক রহমানকে দিতে হবে এবং মির্জা ফখরুলকে দিতে হবে, মির্জা আব্বাসকে দিতে হবে। অর্থাৎ বিএনপির যত নেতাকর্মীরা রয়েছে তাদের বিরুদ্ধে কিন্তু গরম একটা বক্তব্য গতকাল দিয়েছে, এটা কিন্তু আমরা সবাই জানি। তাছাড়া আর একটা চাঞ্চল্যকর তথ্য, সেটা কি আপনারা জানেন? ছোটবেলার সিনেমা দেখেছি আমরা, সেই সিনেমার মধ্যে যেই ঘটনাটা ঘটেছে ঠিক সেরকম ঘটনাই যেন এই মিটফোর্ডের ঘটনাকে কেন্দ্র করে ঘটে গেল। হ্যাঁ, সাংবাদিকরা আশেপাশের লোকজনদের জিজ্ঞাসা করতেছে, আচ্ছা এই যে এখানে যে খুনটা হলো, হ্যাঁ পাথর নিক্ষেপ করে করে যে মেরে ফেলা হলো, এটা কি আপনারা কেউ দেখেছেন? সবাই বলতেছে না ভাই, আমরা ওই সোহাগকে চিনি না এবং এটা কখন হয়েছে জানি না, আমরা এগুলো দেখিনি। অথচ শত শত মানুষ এটা দাঁড়িয়ে দেখেছে, এটা উপভোগ করেছে, মোবাইল দিয়ে ভিডিও করেছে, কিন্তু কেউ বলতেছে না যে এটা আমরা দেখেছি বা আসামির নাম এখন পর্যন্ত বলতেছে না। হ্যাঁ, আসামি ধরা পড়েছে কয়েকজন, এখন আল্লাহ পাকই ভালো জানে যারা ধরা পড়েছে, অনেকে রিমান্ডে অনেক কিছু বলে দিচ্ছে, আবার অনেকেই বলতেছে যে আমরা ওখানে শুধু ভিডিওর মধ্যেই ছিলাম কিন্তু আমি খুনের সাথে কোনো সাদৃশ্য নেই বা আমি খুন করিনি, এরকম কথা বলতেছে। কিন্তু আসল খুনিটাকে, আসল গডফাদারটাকে, লিডারটাকে কেউ মুখ খুলতেছে না ভাই। সিনেমার মধ্যে আমরা এটা দেখেছি যে একজন হত্যা করে যায় ভিলেন এসে, একজন সাধারণ মানুষকে মেরে চাঁদা নেওয়ার জন্য এসে মেরে রেখে চলে যায়। সবাই এগুলো মনে করেন যে তাকিয়ে তাকে দেখে, কিন্তু পরবর্তী পুলিশ এসে যখন বলে এই কাজটা করছে কে, চিনি না, জানি না, কে করছে বুঝি না, দেখিনি আমরা, আমরা এইমাত্র আসলাম, এই নানান ধরনের কথা বলে কিন্তু সেটা এড়িয়ে যায়। এরকম ঘটনাই কিন্তু সেই মিটফোর্ডের ঘটনার সাথে ঘটছে। হ্যাঁ, কেউ মনে করেন যে এটা দেখে নাই, হ্যাঁ এটা কেউ দেখে নাই, যারা হত্যা করেছে তারা, আর যে মারা গেছে সেই শুধুমাত্র জানে, এমনটাই কিন্তু বোঝাতে চাচ্ছে আশেপাশের মানুষজন। তো যাই হোক দর্শক, এই বিষয়টি নিয়ে কিন্তু আসলে অনেকে আলোচনা করেছে। আসলে মূলত আজকে আমি কয়েকজনের ভিডিও বা কয়েকজনের আলোচনা আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো অবশ্যই আপনাদের মতামত জানাবেন, তবে আগেই জানানোর দরকার নেই, আগে পুরো ভিডিওটি দেখুন, তারপরে আপনাদের মূল্যবান মতামতটা জানাবেন। আজকে মূলত মালেক আফসারী সাহেব তার একটি বক্তব্য আপনাদের সাথে শেয়ার করব এবং সাংবাদিক ইলিয়াস হোসাইন তিনি আবার এই বিষয়টা না নতুন করে আবার উত্থাপন করেছে। তিনি বলতেছে এটা কোনো চাঁদার বিষয় নয়, এটা দলীয় কোন্দল এবং এর মধ্যে অনেক গোপন রহস্য লুকিয়ে আছে। হ্যাঁ, তো সাংবাদিক ইলিয়াস হোসেনের বক্তব্যটা আপনারা সম্পূর্ণ আশা করি আপনারা শুনবেন। অনেকেই হয়তো তার আইডিতে থেকে শুনেছেন, তো আমি মূল আলোচনাটুকুই আপনাদের সাথে শেয়ার করব, আশা করি শুনবেন। আর 3 নম্বরে সোলাইমান ভাইয়ের একটা বক্তব্য আপনাদের সাথে শেয়ার করবো। সাংবাদিক মুফতি ফয়জুল করিম শাইখা চরমোনাই যে বিষয়টি নিয়ে আলোচনা করেছে, বিএনপির উপরে দায়ভার চাপিয়ে দিয়েছে, বিষয়টি তিনি আলোচনা করেছেন। তো চলুন তাহলে কথা না বাড়াই, সর্বপ্রথম সাংবাদিক ইলিয়াস হোসাইনের এই বিষয়টি নিয়ে বক্তব্য কি বলতেছে চলুন শুনে আসি।
দুদিন ধরে আপনারা মিটফোর্ডের যে ঘটনা দেখছেন সেটা মর্মান্তিক, এটা ভাষায় প্রকাশ করার মতো না। এবং আমি নিজে বেশ শক্তি সাহস নিয়ে ভিডিওটা কয়েকবার দেখতে গিয়েছি, 25-30 সেকেন্ডের পরে আর যেতে পারি না। এটা যাওয়ার মতো না, এটা সুস্থ কোনো মানুষের পক্ষে দেখাও সম্ভব না, করা তো বহু পরে।
কিন্তু ঘটনা ঘটেছে, আমরা সারা দেশের মানুষ সেটা দেখেছি, দেখে সবাই ঘৃণা প্রকাশ করেছে এবং আমরাও একইভাবে ঘৃণা প্রকাশ করছি এবং যে ব্যক্তি নিহত হয়েছেন তার পরিবারের প্রতি সহানুভূতি প্রকাশ করছে। ঘটনা কি ঘটেছে সেটা আপনারা এর মধ্যে জেনেছেন। আমি এর ব্যাকগ্রাউন্ডের কিছু তথ্য আমার কাছে এসেছে, সেই জিনিসগুলো নিয়ে আলোচনা করব। আমরা বাংলাদেশের মোটামুটি এখন যদি হিসাব করা যায়, যদিও বিএনপি খুব কষ্ট পায় যে চাঁদাবাজ টাদাবাজ বললে আবার তারা খুব কষ্ট পায়, কিন্তু মূলত বিএনপি এই মুহূর্তে একটা মানে রেকগনাইজড একটা চাঁদাবাজ পার্টি হিসেবেই সারা দেশের মানুষের কাছে আবির্ভূত হয়েছেন। এটা অস্বীকার করার কোনো কারণ নেই। যদি অস্বীকার করে পিনাকি আর ইলিয়াসকে, কনক সারওয়ারকে গালাগালি করেন, আপনার ড্যামেজ হবে, যে এইভাবে হইতে থাকবে ড্যামেজ। যা আলোচনা হচ্ছে সেটা আমলে নেন। শেখ হাসিনার মতো যদি নাকি ঘাট তেরামো করে তারপরে কথাবার্তা বলেন, তাহলে আপনাদের পোষ্য কিছু এখন নতুন সাংবাদিক, ইউটিউবার, টিকটকার কিছু বের হয়েছে, আপনাদেরকে এখন ভীষণ রকমের ওন করে বিএনপিকে। তারাই মনে হয় বিএনপিকে গেল 15 বছর ধরে মানে আজকের এই জায়গায় ক্ষমতায় আনার জন্য সবকিছু করেছে। তারা বাঁচাইতে পারবে না। চাঁদাবাজি হচ্ছে, সারা দেশে হচ্ছে, লক্ষ লক্ষ কয়েক লক্ষ মানুষ বাংলাদেশে এই মুহূর্তে চাঁদা দেয়। কিন্তু যে মানুষগুলো চাঁদা দেন, আমার এই ভিডিওটা যারা দেখবেন, আপনাদের কাছে একটা কোশ্চেন করি। আচ্ছা বলেন তো, বিএনপির একজন কর্মী, একজন নেতা আপনার দোকানে গেল, যাওয়ার পরে আপনাকে বলা হয় বেটা চাঁদা দে, এতদিন আওয়ামী লীগকে দিয়েছিস, এখন আমাকে দে। চাঁদা দিচ্ছে না, আপনারা ধরে নিয়ে আসলো, দোকানের সামনে নিয়ে গেল, নিয়ে যেয়ে আপনাকে কিছুক্ষণ পেটালো, পিটায় তারপরে আপনার অর্ধমৃত অবস্থায় রাস্তায় পড়ে আছেন, সেখানে আবার পাথর দিয়ে আপনার বুকের মধ্যে জোরে জোরে মারছে, আপনার মৃত্যু পর্যন্ত এইভাবে পাথর দিয়ে মারতে থাকলো। একটু চিন্তা করেন তো, এটা কি কোথাও কি ঘটেছে এরকম ঘটনা? এটা কি সম্ভব? আপনি একটু চোখ বন্ধ করে কল্পনা করেন, আপনার দোকান থেকে ওই বিএনপির যেই নেতা, এলাকার যুবদলের, ছাত্রদলের সভাপতি, সেক্রেটারি বা তার লোক যারা এসে চাঁদা নেয়, চিন্তা করেন একটু চোখ বন্ধ করে যে সেই লোকটা আসলে আমার এরকম, এটা কি সম্ভব কখনো? প্রশ্নই আসে না। এর আগে আরেকটা ঘটনা ঘটেছে ঠিক এই একই রকম। ঢাকা বিশ্ববিদ্যালয়ে একটা ছেলেকে, সে কিছুটা আপনার শুনেছি যে বুদ্ধি প্রতিবন্ধী টাইপের, তার ধরে আনলো, ভাত খাওয়ালো, ভিডিও দেখলাম আমরা সেটা, কিছুক্ষণ পরে আবার সে নাই। দুইটা ভিডিও ছড়িয়ে পড়লো, একদম স্যাড মিউজিক। একটা ভিডিও আমার মনে আছে, ওই ভিডিওটা প্রথম যেখান থেকে এসছে, যে আইডি থেকে, যে মোবাইল থেকে, তিনি স্যাড মিউজিক দিয়ে তারপরে সেটা ছেড়েছেন। ওই স্যাড মিউজিকটা আর ওই অডিওটা থেকে সরানো যায়নি, যেখানে ওইটাই সব জায়গায় চলেছে। এখন আমার একটু বলেন, ভাত খাইয়ে তারপরে সাথে সাথে একটা মানুষকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো এরকম একটা জায়গার এই ছোট ছোট বাচ্চারা, এরা একটা মানুষকে মেরে ফেলবে, এটা আপনার বিশ্বাসযোগ্য? মনে করেন একটা মার্ডার সম্ভব, একটা যেভাবে চাঁদাবাজি নিয়েও চাঁদা না দেওয়ার কারণেও এই দেশে মানুষ খুন হয়েছে, এরকম ঘটে। তো একটা জিনিস বলেন তো, একটা মানুষকে যেইভাবে সে মারলো, এটা কি সম্ভব কোনোভাবে? এটা কিভাবে মারলো? আপনাদের মনে আছে 5 তারিখের আগে ওই যে শমী কায়সারের যেই 6 নম্বর স্বামীটা আছে আপনার, মোহাম্মদ আলী আরাফাত, সে একটা কথা বলেছিল যে স্টুডেন্টদেরকে নাকি ড্রাগ করা হয়েছে। এই ড্রাগ, এটা কিন্তু কথাটা মিথ্যা বলেছে, কিন্তু এটা কিন্তু একটা একটা মানে ভীষণ রকমের ঘটে এই ঘটনা। ড্রাগ করে কি করে?
একটা মানুষ যখন খুন করতে যায়, সে মদ খেয়ে তাকে দিয়ে খুন করে। আমি এরকম অনেক খুনিদের ইন্টারভিউ নিয়েছি, অনেক কাজ করতে গিয়ে তাদেরকে দেখেছি, সিরিয়াল কিলারকে দেখেছি। তারা তাদের বক্তব্য দিয়ে লোক আমরা আপনি সুস্থ থাকেন কিভাবে? কারণ একটা মার্ডার হয়েছিল আপনার সাংবাদিক আফতাব ভাই, সাংবাদিক আফতাব উনি মারা যাওয়ার পরে ওনার খুনিদের ইন্টারভিউ নিয়েছিলাম আমি, তো ধরার অভিযানেও ছিলাম আমি র্যাবের সাথে। তো ওদের জিজ্ঞেস করলাম যে আপনি মারলেন, মারার পরে সারা রাত ঘুমাইলেন কীভাবে? বলতেছে গাঁজা খাইছি, গাঁজা খাই ঘুমাইছি। তো এই হচ্ছে অবস্থা। এখন এই বিষয়গুলোতে যেটা হয়, কোনো না কোনো একটা পক্ষ তাদেরকে ডাইরেক্ট করেছে। এই পরিকল্পনা আমি যেটা মনে করি, বিচার বিভাগ তদন্ত কমিশন যদি গঠন করা হয়, নিরপেক্ষ যদি তদন্ত হয়, এখন তো জাজদেরকেও ক্যান্টনমেন্ট থেকে ফোন দিয়ে থ্রেট করা, জামিন বাতিল করা হয়, স্টে অর্ডার দেওয়া হয়। যদি নিরপেক্ষ আসলেই করতে দেওয়া হয় এবং ইউনূস সরকার যদি এটা নিশ্চিত করতে পারে, আমি গ্যারান্টি দিয়ে বলে রাখলাম, এই খুনের ঘটনার পেছনে ডিজিএফআই তাদেরকে অনেকদিন ধরে প্যাট্রোনাইজ করেছেন এবং তাকে যারা এই ঘটনার সাথে ছিল তাদের জিজ্ঞাসাবাদ করেন, এদেরকে সে হয়তো জানে না যে এটা যে আর্মির লোক বা ডিজিএফআই লোক, সে শুধু জানে কোনো একজন মানুষ তাকে এটার ব্যাপারে পরামর্শ দিয়েছে এবং এমন কোনো মেডিসিন তাকে দেওয়া হয়েছিল যে মেডিসিন খেয়ে তারপরে সে ওখানে গিয়েছিল। এই ছাড়া কোনোদিন এই ধরনের ঘটনা ঘটানো কোনোভাবেই সম্ভব না। আজকে পাথর চাপা দিয়ে চাঁদা না দেওয়ার জন্য মেরে ফেলা আর সেই দিনের ঘটনা, এই দুইটা ঘটনা একই সুতোয় গাঁথা। এর বাইরে আরো অনেক ঘটনা ঘটেছে। কয়েকদিন পরপর ধর্ষণের বন্যা বয়ে যাচ্ছে, কয়েকদিন পরপর ছিনতাইয়ের বন্যা বয়ে যাচ্ছে। এই ঘটনা দুইটার সাথে মেলালে কি দাঁড়ায় সেটা নিয়ে আমার আজকের আলোচনা। আপনি দেখেন, যদি নাকি নিউজটা এইভাবে আসতো, আমি এটা নিয়ে এলাকায় খোঁজ নিয়েছি, খোঁজ নিয়ে জানলাম যে এই যে ছেলেটা মারা গিয়েছে, এই সোহাগ, তিনি হচ্ছে গিয়ে চকবাজার থানার একটা ওয়ার্ডের সদস্য সচিব প্রার্থী। এবং এই যে মৃত্যুর ঘটনাটা ঘটেছে, এটা এরকম না যে দোকানে গিয়েছে চাঁদা আনতে গিয়ে, এখানে চাঁদাবাজির কোনো ঘটনাই নাই, চাঁদা নিয়ে এখানে কোনো ঘটনাই ঘটে নাই। এখানে চাঁদাবাজি কে করবে সেইটা নিয়ে দুই পক্ষের মধ্যে সংঘর্ষ হয়েছে। সোহাগের একটা ভাঙড়ির দোকান আছে। আপনারা জানেন যে বাংলাদেশে রাজনীতি যারা করে, এই ফকিন্নির বাচ্চাদের ডিশের ব্যবসা, ময়লার ব্যবসা, তারপরে এই ভাঙড়ি টাংড়ি দোকানপাট, তারপরে ফুটপাতের, এগুলো কার পক্ষে থাকবে, কে কোন এলাকার নিয়ন্ত্রণে থাকবে, এটা নিয়ে ফকিন্নির বাচ্চাদের যুদ্ধ হয়, কামড়াকামড়ি হয়। তো এই কুকুরের ছানাদের যে কামড়াকামড়ি, সেই কামড়াকামড়ির একটা ফসল হচ্ছে এটা। এই জায়গায় দোকান দেওয়া নিয়ে এই দুই গ্রুপের মধ্যে যে আমার এলাকায় এটা, এই এলাকায় তুই ভাঙড়ি নিয়ে নিতে পারবি না, তুই এলাকায় করতে পারবি না, তুই অন্য এলাকায় যা, সেটা নিয়ে গ্যাঞ্জামের সূত্র ধরেই এই মারামারি হয়েছে। এবং এই দ্বন্দ্ব চলছে আজকে কয়েক মাস ধরে। এটা গত 2 দিন আগের ঘটনা, কিন্তু হুট করে চাঁদা আনতে গিয়েছে আর দেয় নাই, বাইরে এনে তারপরে পেটালো, এরকম না বিষয়টা। এই ঘটনা নিয়ে দুই গ্রুপের দ্বন্দ্বে এক গ্রুপ আরেক গ্রুপকে হত্যা করলো। আচ্ছা, এবার আমাকে বলেন, যদি নিউজটা এরকম আসতো পত্রিকাতে যে চাঁদাবাজি কেন্দ্র করে বা এলাকার আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে যুব দলের দুই দলের সংঘর্ষে বা এক দলের ইয়েতে আরেক দল মৃত্যু হত্যাকাণ্ডের শিকার হয়েছে, এই ধরনের করে যদি নিউজটা আসতো, যেভাবে এটাকে ছড়ানো গেছে, যেভাবে এটাকে দিয়ে মানুষকে কেলানো গিয়েছে, এইভাবে আসতো না। তখন কিন্তু দুই পক্ষকেই ঘৃণা জানাতো, এটা নিয়ে হাসাহাসি হইতো, এটা নিয়ে অনেক আলোচনা হইতো, সব ঠিক আছে, একই রকম হইতো, কারণ হত্যাকাণ্ডটা তো ভয়ঙ্কর, যেভাবে মারা হয়েছে এটা কোনো সভ্য মানুষের পক্ষে সম্ভব না। এবার একটা পয়েন্টে আসেন। প্রথম হচ্ছে ভিডিওটা করলো কে, ভিডিওটা ছড়ালো কে, তারপরে গণমাধ্যমকে খবরটা কে দিল যে মিটফোর্ডে চাঁদা আনতে গিয়ে চাঁদা না দেয় ব্যবসায়ীকে হত্যা করা হলো, এই নিউজ কে দিল? আমি আপনাকে গ্যারান্টি দিলাম, এটা নিয়ে বিচার বিভাগীয় তদন্ত করেন এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে ছেলেটা মারা গিয়েছিল, এই দুইটা নিয়ে বিচার বিভাগীয় তদন্ত কি করেন, কমিটি গঠন করেন। আমি গ্যারান্টি দিলাম দুইটাতেই ওয়াকার হবে প্রথম আসামি, কারণ এই দুই ঘটনার সাথেই গোয়েন্দা সংস্থা জড়িত। আমার আজকের ভিডিও বিএনপিকে বাঁচানোর জন্য না বা কোনো অপরাধীকে বাঁচানোর জন্য না। আমি আগেই বলে নিয়েছি যে বিএনপি ব্যাপক চাঁদাবাজি করছে সারা দেশে, কিন্তু একটা জিনিস বিএনপিকে বুঝাইতে পারি নাই যে 5 তারিখের পর থেকে আমরা কিছু যুদ্ধ করছিলাম, সেই যুদ্ধ এখনো চলছে। আমি কিছুটা ঠান্ডা, এখন অনেক স্বার্থপর হয়ে গিয়েছি, আত্মকেন্দ্রিক হয়েছে, নিজে একটু শান্তিতে থাকতে চাই। বাংলা এডিশন নামে একটা পত্রিকা চালু করেছে, 16 তারিখ থেকে সেটার যাত্রা শুরু করবে ইনশাল্লাহ। আমার এই পত্রিকায় বিজ্ঞাপন আসবে, পত্রিকার ইউটিউব ফেসবুক চ্যানেলের ইনকাম আসবে, ওগুলো নিয়ে নিজের ইউটিউব চ্যানেল আছে, তাই রেনারে নিয়ে দেওয়া চলবে, এইভাবে চালাই যাবো। আমার দরকার নাই তো এত দেশপ্রেমিক সাজার। এই দেশে দেশপ্রেমিক সাজার পরে 5 তারিখের পর থেকে আমাদের সম্মান, আমাদের সব কিছুই দেখেছি, আর ইচ্ছা নাই। তারপরেও এটা তো ছাড়তে পারবো না, কারণ দেশ তো আমার, এখানে কিছু কিছু বিষয় নিয়ে করবো, কিন্তু ওই জায়গাতে আর থাকবো না ভাই। যা যেমনি মনে চায় লুটে পুটে খা, জনগণ শাস্তি দিয়ে দিবে। আমরা 5 তারিখ থেকে যে বিষয়টা বলছিলাম, কয়েকটা জায়গা। এক নম্বর হচ্ছে বিডিআর পিলখানা হত্যাকাণ্ড। আপনি যদি পিলখানা হত্যাকাণ্ডের বিচার করতে পারতেন, তাহলে এই ভারতের যেসব সেনা কর্মকর্তারা আছে এখনো বাংলাদেশে, এই মুজিব, হামিদ, ওয়াকার থেকে শুরু করে যারা যারা এই গেল 15 বছর ক্যান্টনমেন্টের ভেতরে আয়নাঘর বানিয়েছিল, দেশপ্রেমিক সেনাবাহিনীর অফিসারদের চাকরিচ্যুত করেছিল, তাদের গুম করেছিল, জেলে পাঠিয়েছে, জঙ্গি নাটক সাজিয়েছে, তাদের সবার বিচার করা যেত। আপনারা সেখানে যান নাই। আমরা বলেছি গণমাধ্যম থেকে আওয়ামী দালালদেরকে সরাইতে। আনিস আলমগীরের মতো দালাল, সে এখন পর্যন্ত বাংলাদেশে কলাম লেখে, বাংলাদেশে সে জীবিত আছে, এটা আমাকে প্রচন্ড রকমের আশ্চর্য করে।
দর্শক, আশা করি সাংবাদিক ইলিয়াস হোসেনের বক্তব্যটি আপনারা মনোযোগ সহকারে শুনেছেন এবং তিনি আসলে বোঝানোর চেষ্টা করেছে যে চাঁদাবাজির জন্য যে আমরা এটা প্রচার করছি বা বলা হচ্ছে, মূলত এটা চাঁদাবাজির জন্য নয়, এটা অন্য কোনো ঘটনা। যাই হোক, তার বক্তব্যটি শুনিয়ে আপনারা বুঝতে পেরেছেন। তো অবশ্যই এবার আপনাদের মূল্যবান মতামত জানিয়ে দিন আর ভিডিওটি শেয়ার করবেন। হ্যাঁ, চলুন আমরা দ্বিতীয় নম্বর ভিডিও আপনাদের সাথে শেয়ার করে নিয়ে আসি। সেটি হলো মালেক আফসারি সাহেব। হ্যাঁ, মালেক আফসারি সাহেব কিন্তু একটা সিনেমার পরিচালক এবং কিভাবে সিনেমা আগের সিনেমাগুলো আমরা দেখেছি না, হ্যাঁ, ছোটবেলা তো ভাই সিনেমা দেখেছি, নায়ক মান্না যখন বেঁচে ছিল তো মালেক আফসারি যে আগে সিনেমাগুলো তৈরি করেছে সেই সিনেমাগুলোতে আমরা দেখেছি এরকম, ঠিক আছে, যে আশেপাশে খুন হয়ে গেছে, যে বললাম যে, অথচ কেউ স্বীকার দেয়নি। তো অবশেষে মালেক আফসারি সাহেব কিন্তু বিস্তারিত আলোচনা করেছে এই বিষয়টি নিয়ে। হ্যাঁ, খুবই গরম কিছু বক্তব্য দিয়েছে এবং অনেক সুন্দর সুন্দর কিছু কথা বলেছে। চলুন মালেক আফসারি সাহেবের বক্তব্যটি শুনে আসি।
আল কোরআনে একটা কথা বারবার লেখা আছে, আমি ওই কথাটাই নিছি আমার জীবনে, ওই কথাটাই, সীমা লঙ্ঘনকারীকে আল্লাহ পছন্দ করেন না। অনেকবার লেখা আছে। বাংলা অনুবাদ যদি পড়েন আপনি, বাংলা অনুবাদ পড়লেই বুঝতে পারবেন।
সীমা লঙ্ঘনকারীকে আল্লাহ পছন্দ করেন না, এই কথাটা বহুবার লেখা আছে। আমি ওই বহুবার থেকে না ওই কথাটাই নিয়ে নিছি। চেষ্টা করি, চেষ্টা করি সীমা লঙ্ঘন না করতে, কারণ সীমা লঙ্ঘনকারীকে যে আল্লাহ পছন্দ করে না, এটা তো নিজের চোখে জীবনে অনেকবার দেখছি। লাস্ট দেখলাম কবে জানেন? এই 5ই আগস্টে। আরে খেয়াল করেন, রান্না হয়েছে মুরগির মাংস, পাঙ্গাস মাছ, একদম দেশি পদ্মার পাঙ্গাস, খাবে, সে খাবার হয়ে গেছে টেবিলের উপর, কারণ উনার রিজিকে লেখা আছে খাবার দিল্লিতে। হ্যাঁ, প্রথম ত্রিপুরার দিকে যাচ্ছিল, আগরতলার দিকে, পরে প্লেন ঘুরে ওই দিল্লি নিয়ে গেছে। ওখানেই ওনার খাওয়া লেখা ছিল, ওইখানেই যায় খাইছে। এটাই আল্লাহর বিধান ভাই, যার যেখানে খাওয়া লেখা থাকবে, রিজিক লেখা থাকবে, সেখানে খাইতে হবে। আর ওই যে গণভবনে যারা ঢুইকা গেল, যাদের ভিডিও আমরা দেখলাম খাইতেছে, ওই যে মব জাস্টিসের মধ্যে, <laughs> এখন আমরা মব জাস্টিস বলি, কিন্তু তখন কিন্তু ওইটা দেখে সবাই হাততালি দিছি। ওই খাবারগুলো যারা খাচ্ছিল তাদের রিজিকে লেখা ছিল যে তোরা ওইভাবে ওই 5 তারিখে ঢুইকা বিভিন্ন গ্রাম থেকে আইসা তুই তুই তুই, মানে আপনারা এই কয়জন এই খাবারটা খাইবেন, যে কয়জন খাইতে পারছে। আবার কেউ আলুটাও ভাগ পাইছে, কেউ আবার ঝোলটাও দেখছি চুইসা খাইছে। ভাই ভাই বুঝেন না রে, রাজমাতার রান্না তো ভাই কেমন রান্না হইতে পারে, আরে বাপ রে বাপ, ঘি দিয়ে রান্না করা হয়তো। আর এসব রাজমাতারা কি ধরনের খাসির মাংস খায় আপনারা জানেন? ভেড়ার মাংস, খাসির মাংস বা গরুর মাংস, ওই খাসি গরু ছোটবেলা থেকে পালতে শুরু করে। আর ওই ওদের খাবার সঙ্গে না প্রচুর এলাচি, দারচিনি, লং এগুলো দেয় ওই গরুরে, ছাগলরে, ভেড়ারে। ওগুলা খাইতে খাইতে বড় হয়, দেন ওইটাকে কাতেল কইরা ওই খাবারটা খায় রান্না কইরা, যার জন্য ওনাদের কিন্তু পাদের মধ্যে কোনো গন্ধ নাই। হ্যাঁ, এই যে পিনাকিদা একটা পুরো কন্টেন্ট বানাইছে ভাই শুধু পাদের উপরে। হ্যাঁ, কিভাবে পাদ দেন, পাদ কত রকম, এবং পৃথিবীর সমস্ত বিখ্যাত যে পাদুরা আছে তাদের লেখা নিয়ে একটা কন্টেন্ট বানাইছেন, কিন্তু এই জিনিসটা নাই। এই যে আমি যেটা বললাম, এই যে এলাচি দারচিনি খাওয়ায়া তারপরে খায় দুম্বারে, খাসিরে, ছাগলরে এলাচি দারচিনি খাওয়ায়া ওই মাংসটা খাইলে আপনার ওই যে পাদুতে গন্ধ হবে না। এটা রাজা বাদশারা কিন্তু এভাবেই খাইতো, কিন্তু আমাদের রাজমাতা খাইতো কিনা আমি জানি না গণভবনে। কিন্তু গণভবনের ওই যে মাংসের টুকরাটা চাবায়া যে খাইছে, ও কিন্তু সারা জীবন ইয়াদ রাখবে যে কার খাওয়া খাইলো, রাজমাতার খাওয়া সে খাইছে। চিন্তা করছেন? যেটা বলতেছিলাম রিজিকের ব্যাপারে, দেখেন লন্ডনে ওনার রিজিক লেখা, এটা আপনারা বদলাইতে পারবেন না। যতক্ষণ পর্যন্ত বাংলাদেশের খাবার ওনার রিজিকে না আসবে, যেটা লেখা না আছে, ওই পর্যন্ত ওনাকে ওইখানে থাকতেই হবে। যখনই আবার উপর থেকে হুকুম হবে যাও বাবা তুমি বাংলাদেশে, ওখানেই তোমার রিজিক, তখন কিন্তু চলে আসবে। আমরা কিন্তু ডাইকা আনতে পারুম না। হ্যাঁ, এটা উপরওয়ালার আদেশ হইতে হবে। উনি কেন আসেন না আমরা তো জানি না, কিন্তু এখন উনি না আসাতে যেটা ঘটছে, হায় হায় হায়, গতকালকে যে ঘটনা ঘটে গেছে, মানসিকভাবে একটু আহত হয়েছি। আবার বারবার আমার মনে পড়তেছিল সেফুদাকে, এটা আবিষ্কারক সেফুদা। হ্যাঁ, এই সেফুদা এটা আবিষ্কার করছিল শব্দ বোমা। ওটা মুখ থেকে বাইর করে ছুঁড়া যদি মারে, আর যার গায়ে মারবে ভাই, ও ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যায়। শব্দ বোমা। হ্যাঁ, এই যে মব জাস্টিস তো বন্ধ হয়ে গেছে, এখন শব্দ জাস্টিস আরম্ভ হয়েছে। কি করবেন? যে ধরনের স্লোগান দিছে, 1 2 3 4, পরের লাইনটা বলতে চাই না, ছাদের উপর কাউয়া, পরের লাইনটা বলতে চাই না, এই পর্যায়ে কেন গেল?
এই যে একটা ঘটনা যে ঘটলো পুরান টাউনে, এরপরই তো এটা কিন্তু এখন রাজনীতির মধ্যে চলে আসছে। এটা নিয়ে কিন্তু অনেকেই প্রতিবাদ করছে। তবে সবচেয়ে বড় জিনিস ভালো লাগছে আমার কাছে, এই যে আমি লেখা রাখছি, হ্যাঁ, এটা ছিল স্বেচ্ছাসেবক দল, যুব দল আর ছাত্র দল, এরা তিনজনে একটা প্রেস কনফারেন্স করছে। ওইখানে একটা কথা বলছে, যে কথাটা কিন্তু অনেক মূল্য আছে। আপনারা বুঝতে পারবেন যে ওনাদের কথার গভীরতা কতখানি। হ্যাঁ, কি বলতে চাইছে ওনারা, বলছে যে সরকার ঢিলা দিয়া রাখছে আইন শৃঙ্খলা, হ্যাঁ, এই যে অপরাধ করার জন্য সুযোগ দিয়া রাখছে, সরকার টাইট দিলে, আইন শৃঙ্খলা আইন বাহিনী যদি টাইট দিত তাহলে তো এই ধরনের ঘটনা ঘটতো না। মানে আইন বিভাগকে দায়ী করছে উনি যে আইন টাইট না, আইন ঢিলা দিয়া রাখছে, যার জন্য এই যে পাথর দিয়া এই ধরনের ঘটনা ঘটছে। আর ওই পাথর দিয়ে ঘটনা, ওইটাকে যে সবাই বলতেছে যে এটা ব্যবসায়ী ব্যবসায়ী, ভাই ব্যবসায়ীও ঠিক আছে, আবার নিজেরা নিজেরাই ঠিক আছে। ওইখানে বুঝছেন এই যে স্বেচ্ছাসেবক, যুব এবং ছাত্র দল, এরা সবাই জড়িত আছে। ওইখানকার একজন, ওই যে বলছিলাম না গতকালকের ভিডিওতে, ওই মুরব্বীও আছে। এখানে শেয়ার নিয়ে একটা প্রবলেম আছে, যে ব্যবসাটা নিয়ে এই যে সোহাগ নামে যাকে উড়াই দিল, এই সোহাগকে কিন্তু পিছনে দেখা গেছে, হ্যাঁ মঞ্চে, কাদের মঞ্চে, এই যে যুব দলের বা ছাত্র দলের মঞ্চে পিছনে দাঁড়ায় রয়েছে, হ্যাঁ এইভাবে দাঁড়ায় রয়েছে, এরকম ছবিও দিছে যে বিখ্যাত সাংবাদিক জুলকারনাইন সাহেব, হ্যাঁ উনি বিখ্যাত, কিন্তু আজকে দেখলাম পিনাকিদা ওনারে খুব ধুইতেছে, জানি না কি হয়েছে, এটা আরো বুঝতে হবে। এত কিছু মাথায় নিতে চাই না, শুধু মাথায় এইটুক নিতে চাই যে আপনাদের শত্রু কেন এত, কিভাবে এত শত্রু হইলো? মানে আমি সরাসরি বলতে চাই, বিএনপি সবাই কি শত্রু? এটা তো ছিল না 5ই আগস্টের আগে তো এরকম সিচুয়েশন ছিল না, একদমই না। ব্যাপারটা হয়েছে কি ভাই জানেন, ধরেন আমি আপনার শত্রু, কিন্তু আমি কেন আপনার শত্রু? নিশ্চয়ই আপনি আমার সাথে এমন কিছু করছেন বা এমন কিছু বলছেন, আমি শত্রু হয়েছি, খামাখা তো আর শত্রু হবো না। তার মানে আপনিও আমার শত্রু, আমিও আপনার শত্রু। এখন হয়ে গেছে কি জানেন, বিএনপি প্রথম থেকে এই যে গত 9-10 মাসে এমন কিছু কথাবার্তা বলছে। প্রথমত হচ্ছে যে এই যে জুলাই গণ অভ্যুত্থানের সাথে ওনারা আছে কিনা, ওনারা বলতেছে আছে, তবে সংবিধানের যে প্রথম দরজা মানে মেইন দরজা, এদিক দিয়ে না ঢুকাইয়া পিছনের দরজা দিয়া ঢুকাইতে হবে সংবিধানের। মানে জুলাই গণ অভ্যুত্থানকে স্থান দিতে হলে ওই তৃতীয় চতুর্থ একটা প্লটে যায় স্থান দিতে হবে। ইতিহাসে যেমন ভাগ থাকে, তেমনি সংবিধানেরও তো অনেক কিছু ভাগ থাকে, ওই তৃতীয় চতুর্থ দিকে ফেলতে বলে, প্রথম দিকে না, এরকম কিছু আমি পুরোটা বুঝি নাই, মনে হয়েছে এরকম, মানে মাইনা নিতাছি, তবে ব্যাপারটা হলো কি, এই জায়গায় রাখেন, এই জায়গায় না, মেন ডোরের সামনে রাখেন না, এরকম একটা ব্যাপার হবে। আচ্ছা ধরেন 8ই আগস্টে তো আসছে ডক্টর ইউনূস স্যার, কিন্তু 5ই আগস্টের এই ঘটনা ঘটার সঙ্গে সঙ্গে 6 আগস্টে যদি তারেক রহমান সাহেব চলে আসতো, তাহলে কি ইউনূস স্যার আসতো? নিশ্চয়ই আসতো না। উনি বলতো যে এই যে তরুণ নেতা আছে তার সঙ্গে তোমরা বৈশা যাও। তার মানে কি হাসনাত নাহিদ, সার্জিস, এই যে মাহফুজ আলম যারা আছে সবাই কিন্তু তারেক রহমান সাহেবকে নিয়ে বৈশা করতো। হ্যাঁ, বলতো আপনি থাকেন সামনে, এবং এই যে জামাতে ইসলাম থেকে আরম্ভ করে সব দল মিলা সুন্দর একটা সরকার হয়ে যেত, কিন্তু আজকে এইসব বিবাদ হইতো না, কারণ সবাই মিলাই তো আপনারা ওই যে স্বৈরা শাসককে, লেডি হিটলারকে সরাইছেন। তার মানে সব
দর্শক শুনলেন মালেক আফসারি সাহেবের বক্তব্য। এবার আমরা সর্বশেষ ভিডিও আপনাদের সাথে শেয়ার করব, সোলাইমান ভাইয়ের একটা বক্তব্য। শায়েখের চরমোনাই যে বিএনপিকে দায় নিতে হবে, মির্জা ফখরুলকে দায় নিতে হবে, তারেক রহমানকে দায় নিতে হবে এবং বর্তমান সরকারকে দায় নিতে হবে। এবং তিনি একটা ডায়লগ দিয়েছে যে চাঁদাবাজি করে আসতে পারলে পুরস্কার, আর ধরা পড়লে বহিষ্কার, এবং ভাইরাল হলে গ্রেপ্তার, এরকম একটা কিন্তু ডায়লগ ইতিমধ্যে সোশ্যাল মিডিয়া তোলপাড়, ঠিক আছে? তো যাই হোক, চলুন সর্বশেষ ভিডিও সোলাইমান ভাইয়ের বক্তব্যটি শুনে আসি।
মিটফোর্ডের ঘটনার দায় তারেক জিয়াকেই নিতে হবে, কোনো অল্টারনেটিভ নেই। তারেক জিয়াকে দায় নিতে হবে। তা দায় নেওয়া মানে কি? কথাগুলো বলছেন শায়েখে চরমোনাই। শায়েখে চরমোনাই যে প্রশ্নগুলো ছুড়ে দিয়েছেন তারেক জিয়ার উদ্দেশ্যে মিটফোর্ডের সেই নরকীয় ঘটনাকে কেন্দ্র করে, তারেক রহমানকে অবশ্যই তার জবাব দিতে হবে। শায়েখে চরমোনাই প্রশ্নের জবাব দিতে হবে। বরাবরের মতো শায়েখে চরমোনাই এই মিটফোর্ডের ঘটনায়ও ছক্কা মারলেন। দেখেন, যুবদলের যে নৃশংস ঘটনা, যুবদলের দুই গ্রুপের এক গ্রুপ আরেক গ্রুপকে হত্যার যে ঘটনা, পাথর মেরে হত্যার যে ঘটনা, মধ্যযুগীয় আইয়ামে জাহিলিয়াতের যে ঘটনা, এটা নিয়ে নানান পক্ষ রাজপথে নেমেছে, মিছিল করেছে, সমালোচনা করছে। বিএনপির মিত্ররাও বিভিন্ন নুরুল হক নূর থেকে শুরু করে জামাত ইসলামের আমির, জামাত ইসলামের সেক্রেটারি জেনারেল স্টেটমেন্ট দিয়েছে, আমির ফেসবুকে স্ট্যাটাস দিয়েছে, জামাত নেতারা রাজপথে নেমেছে, শিবির রাজপথে নেমেছে, অনেক কিছু। কিন্তু শায়েখে চরমোনাই যেভাবে এই বিষয়টা ডিল করছেন, যেভাবে জবাব দিচ্ছেন, মিটফোর্ড ঘটনা যেভাবে তিনি প্রতিবাদ করেছেন এবং যেভাবে ব্যাখ্যা করেছেন, এত সুন্দরভাবে অন্য কেউ পারেনি। বরাবরের মতো শায়েখে চরমোনাই জনাব মুফতি ফয়জুল করিম সাহেব এখানেও ছক্কা মেরেছে। এটা স্পষ্ট কথা। শায়েখে চরমোনাইয়ের মতো স্পষ্টবাদী নেতা এই মুহূর্তে কেউ নাই। এই স্পষ্টবাদিতার জন্যে যেহেতু বাংলাদেশে বিএনপির পতন হবে, বিএনপির রাজনীতি নাই হয়ে যাবে, বিএনপি নিষিদ্ধ হবে টুডে টুমরো, একদিন দেখবেন যে এই বিএনপি নিষিদ্ধের ইতিহাস যখন রচনা করা হবে তখন এই শায়েখে চরমোনাই ইতিহাসের পাতায় লেখা থাকবে যেটা তিনি বিএনপিকে এইভাবে দায়ী করেছিলেন। রাজনীতিবিদদের মধ্যে সর্বপ্রথম শায়েখে চরমোনাই স্পষ্টভাবে তারেক রহমানের দিকে আঙ্গুল তুলেছেন, যেটা অন্য কেউ পারেনি। 10% খাম্বা, হাওয়া ভবন, সর্বপ্রথম আওয়ামী লীগ বলয়ের বাইরে বিপ্লবের পক্ষের শক্তিদের মধ্যে, 24-এর গণঅভ্যুত্থানের পক্ষের শক্তিদের মধ্যে সর্বপ্রথম শায়েখে চরমোনাই তারেক রহমানকে কাঠগড়ায় দাঁড় করিয়েছে। তিনি ইতিহাসে লেখা থাকবে। ঢাকায় সোহাগ খুনের দায় তারেক জিয়াকে গ্রহণ করতে হবে, ফয়জুল করিম। এর মানে তারেক রহমানকে দায় নিতেই হবে। হ্যাঁ, নিতেই হবে। দায় নেওয়া মানে কি? দায় নেয়ার তাৎপর্যের একটা হচ্ছে যুবদলের সব কমিটি বাতিল করে দেওয়া বাংলাদেশের, এবং ভুল স্বীকার করা। এখন যান ফিরিয়ে দেওয়া তো সম্ভব নয়, আর্থিক ক্ষতিপূরণ দেওয়া দলের পক্ষ থেকে, সোহাগের পরিবারের দায়িত্ব নেওয়া, এবং সর্বোপরি ক্ষমা চাওয়া যে আমার লোক এটা করেছে, আমি ক্ষমা চাই, আর কেউ করবে না, এবং এর বিনিময়ে আমি এই যুবদলের সব কমিটি একবারে সন্ত্রাসী মোনায়েম মুন্না থেকে শুরু করে নয়ন টয়ন সবাইকে আমি স্যাক করলাম। এইভাবে দায় নিতে হবে। কিন্তু তারেক রহমান বলবে যে না না না, এটা বিচ্ছিন্ন ঘটনা, এটা চাঁদাবাজির ঘটনা না, যে নিহত সেও তো আমাদের লোক, মানে এইসব দায় ফানাই কথা বললে কাজ হবে না। দায় নেওয়া বলতে যা বুঝে আমি ব্যাখ্যা দিলাম, এইভাবে দায় নিতে হবে। এখন দায় নেওয়া বলতে তো আর তিনি তো আর মিটফোর্ডে এসে মাথা পেতে দেবেন না, ভাই আমার লোক খুন করেছে আমাকে তোমরা মারো না। তিনি লন্ডনে বসেই ক্ষমা চাইবেন, ক্ষতিপূরণ দেওয়ার কথা বলবেন। এবং যেহেতু যুবদল এই ঘটনা ঘটিয়েছে, আবার তারেক রহমানকেও ক্ষমা চাইতে হবে, কারণ খুলনায় যুবদল যুবদলকে গুলি করে রকেটে হত্যা করেছে। আর গুলি করার কথাটা ধামাচাপা দিয়ে তারেক রহমান অন্যান্য ছাত্রী এবং বাটপারদের মতো তিনি বলছেন রকেটে হত্যা করা হয়েছে। আসলে হত্যা করা হয়েছে গুলি করে। তা রক কাটার এই বিষয়টা সামনে আনছেন কেন? তো মানুষ বুঝে গেছে যে এইসব বাটপারি চলে না, রক কাটে বিএনপি এখন।
খুলনার ঘটনায় আপনি কেন বিভ্রান্তিমূলক কথা বক্তব্য দিলেন, ওটাও ক্ষমা চাইতে হবে। যেহেতু সারা বাংলাদেশে 5 কোটি টাকা চাঁদা চাওয়া, গাড়ি ভাঙচুর করা, এগুলো সব যুবদল করছে। তো দায় স্বীকারের মধ্যে বা দায় নেওয়ার একটা হচ্ছে টোটাল যুবদলের কমিটি বাতিল করে দেওয়া, এটা একটা দাবি। ইসলামী আন্দোলন বাংলাদেশের সিনিয়র নায়েব আমির মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম বলেছেন, ঢাকায় সোহাগ খুনের দায় দায়িত্ব তারেক জিয়া, মির্জা ফখরুল ও প্রশাসনকে গ্রহণ করতে হবে। হ্যাঁ, মির্জা ফখরুলকে গ্রহণ করতে হবে, কারণ মির্জা ফখরুল বিএনপির মহাসচিব, তিনি দেশে এই শৃঙ্খলা রক্ষার ফিল্ডের দায়িত্ব হচ্ছে মির্জা ফখরুলের। যদি গ্রুপিং আছে, ফখরুল গ্রুপ, রিজভী গ্রুপ, আর এখন চান্দাবাজির পার্সেন্টেজ সবচেয়ে বেশি পায় ফখরুল গ্রুপ। এই ফখরুল গ্রুপের ঘরে ঘরে চান্দার ভাগ চলে যায়। অতএব ফখরুলকে দায় নিতে হবে, আর প্রশাসনকেও নিতে হবে। প্রশাসন কেন অপারেশন ক্লিন হার্ট টাইপের কোনো অপারেশন চালায় না সন্ত্রাসীদের ধরার জন্য? আর প্রশাসনকে দায় নিতে হবে, এটা মাওলানা রফিকুল ইসলাম খান বলেছেন, জামাতের এই শাইখে চরমোনাই বলেছেন। It's very significant, কারণ প্রশাসন চলে বিএনপির কথায়, থানা চলে বিএনপির কথায়। বিএনপি যদি বলে, যেমন এই যে ঘটনা অথবা আরো নানান জায়গায় চান্দাবাজির ঘটনা, জনগণ বা ভুক্তভোগীরা অভিযোগ করে কিন্তু কোনো ব্যবস্থা নেয় না। বিএনপি যদি বলে ঠিক আছে এবার ব্যবস্থা নাও, ব্যবস্থা নেয়, বিএনপির কথায় চলে, অতএব প্রশাসনকে দায় নিতে হবে। দেখেন না এই ঢাকা মহানগর পুলিশ এই বাটপারগুলো, ওরা একবার 24-এর গণঅভ্যুত্থানে ডলা খেয়ে এই ভণ্ডগুলোর সোজা হয় নাই। ওরা কি বলছে যে এটা চাঁদাবাজির ঘটনা না, ব্যবসায়িক দ্বন্দ্ব, ফাইজলামি মারাও পুলিশ কমিশনার, তুমি বালের পুলিশ, এই পুলিশের ড্রেস পাল্টাতে হবে, এই পুলিশের ভাষা সে আগে পুরনো দালালদের মতো, আচার আচরণ পুরনো দালালদের মতো, বিএনপির পান্ডাদের কথার বাইরে এরা কিচ্ছু করতে পারে না, এদের ড্রেস চেঞ্জ, লোগো চেঞ্জ, এদের কোড অফ কন্ডাক্ট চেঞ্জ, সবকিছু পাল্টে দিতে হবে। এর আগে বাংলাদেশে কোনো নির্বাচন হবে না। এজন্য শাইখে চরমোনাইয়ের বক্তব্য ওভারঅল পারফেক্ট। এক আবু সাইদ হত্যা আওয়ামী লীগকে ধ্বংস করে ফেলেছে, আর এক সোহাগ হত্যায় বিএনপি ও মসনদ ধ্বংস হয়ে যাচ্ছে। বিএনপি ক্ষমতায় না, ক্ষমতায় আসার আগেই তাদের পতন ধ্বংস। এখন তাদের পতনের একটা কাজ যেটা করতে হবে যে থানাগুলো যে বিএনপির কথায় চলছে, পুলিশ বিএনপির কথা চলছে, এটাকে নিউট্রালাইজ করতে হবে। যেসব ওসি বিএনপির কথায় চলে ওদেরকে তালিকা করুন, ওরা সোজা না হলে ওদের আরেকটা ডলা দিতে হবে 24-এর মতো। ফাজলামি শুরু করেছো, ওর চাকরি ভিতরে ঢুকাই দিতে হবে, ওসিগিরি ঢুকাই দিতে হবে। বিএনপির দালালি করে ওসিগুলো, সবগুলোকে লিস্ট করতে হবে কে কে বিএনপির দালালি করে। কারো দালালি করতে পারবে না পুলিশ। পুলিশ চলবে আইন অনুযায়ী জনগণের কথায়। জনগণ অভিযোগ নিয়ে যাবে, অভিযুক্ত যেই হোক না কেন তদন্তে প্রমাণিত হলে বিএনপির কেন্দ্রীয় নেতা হলো তাকে অ্যারেস্ট করতে হবে। বিএনপির বিরুদ্ধে মামলা নেওয়া যাবে না, ধরা যাবে না। আবার জিজ্ঞেস করে আসামি বিএনপির কিনা, ফাইজলামি আমরা কি বুঝি না, জানি না, আমরা সব তথ্য আছে। বাংলাদেশে আপনি বিএনপির কোনো নেতা আকাম করলে মামলা নিয়ে যাবেন, জিজ্ঞেস করে যে বিএনপির নেতা কিনা, বিএনপির হলে তখন জিজ্ঞেস করে অন্য সিনিয়র নেতাদের, ভাই মামলা নিব কিনা। এই জন্য ওসিগিরি একদম ঢুকাই দেবো, সময় আসবে সামনে। দালালি করে না, যেসব ওসি, যেসব পুলিশ অফিসার দালালি করে প্রত্যেকের আরেকবার করুণ পরিণতি হবে। শুধু সেই অফিসাররাই চাকরি করবে যারা জনগণের হয়ে কাজ করে, কারো দালালি করে না। এই পুলিশের নির্লিপ্ততার কারণে আজকে এই ঘটনাগুলো হচ্ছে, কারণ ওরা বিএনপি দালাল। তো এই পুলিশগুলো সব নিউট্রালাইজ করা, বিএনপির ওসিগুলোকে লাথি দিয়ে বান্দরবান পাঠিয়ে দেওয়া, এগুলো হবে মসনদ ধ্বংসের আরেকটা বৈশিষ্ট্য। এগুলো করতে হবে, এগুলো শাইখে চরমোনাইদের কনসিডার করতে হবে। ফজলুর করিম বলেন, যখনই কোনো নেতাকর্মীর বিরুদ্ধে চাঁদাবাজি বিষয়টা ধরা পড়ে তখনই তাকে বহিষ্কার করা হয়। বিএনপি পর্যন্ত 3000-এর বেশি নেতাকর্মী বহিষ্কার করেছে, কিন্তু বহিষ্কার কারণে চাঁদা, খুন, জুলুম কমেনি। বহিষ্কার আসলে কিছু না, আইওয়াস, লোক দেখানো নিয়ম।
তারা মানে চাঁদা নিলে পুরস্কার, ধরা পড়লে বহিষ্কার, এটা শাইখের চরমোনাই স্লোগান দিয়েছে।
তো যাই হোক দর্শক শ্রোতা, আশা করি সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখেছেন এবং সকল বিশ্লেষকের বিশ্লেষণগুলো মনোযোগ সহকারে আপনারা শুনেছেন। তো মূলত এই তিনটি ভিডিও নিয়ে আজকে আপনাদের সম্মুখে হাজির হয়েছিলাম। এবার অবশ্যই আপনাদের মূল্যবান মতামতটা ভিডিওর কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর যেভাবে আমাদের দেশের চাঁদাবাজ, রংবাজ এবং যেইভাবে দেশের ভিতরে খুন খারাপি শুরু হয়েছে, এভাবে দেশ চললে ভাই দেশের মানুষ আসলে অশান্তির মধ্যে পড়ে যাবে। হ্যাঁ, তো আমরা চাই যে কোনোভাবেই হোক আমাদের দেশের বর্তমান যিনি সরকার রয়েছে তিনি যেন সমস্ত ভেজাল মিটিয়ে দেয় এবং মানুষ যেন শান্তিতে বসবাস করতে পারে, আমরা সাধারণ জনতা, এটা যেন হয়, এটাই আমরা চাই। হ্যাঁ, তো যাই হোক দর্শক, আপনাদের মতামত জানাবেন, পারলে ভিডিওটি শেয়ার করবেন। আর আমাদের এই চ্যানেল Nasir Islamic Media Center আপনারা নতুন হন, প্রতিনিয়ত এই ধরনের সকল প্রকার নিত্য নতুন আপডেট খবরগুলো পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। ইতিমধ্যে যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে ভিডিওটি শেষ করছি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।